রহস্যময় রাতের গোপন বার্তা। নীলচে চাঁদের আলোয় ডুবে থাকা সেই নির্জন গ্রাম। চারপাশে কুয়াশা, বাতাসে অদ্ভুত ঠান্ডা আর অজানা ভয়। ঠিক এমন সময় তিন বন্ধু ডাক্তার Kitty, কুকুর গোয়েন্দা ব্রুনো আর সহকারী ম্যাক্স ধীরে ধীরে গেল পরিত্যক্ত একটি বাড়ির দিকে।
Find me. Time is running out.
ডাক্তার কিটি জানালার কাছে গিয়েই থামল। তার সবুজ চোখ ভয়ে মিশ্রিত কৌতূহল। ভিতরটা একদম অন্ধকার, কিন্তু অদ্ভুতভাবে মনে হচ্ছিল কেউ যেন তাকিয়ে আছে তাদের দিকে খুব কাছ থেকে। ব্রুনো ফিসফিস করে বলল, তুমি নিশ্চিত এখানে আলো জ্বলতে দেখেছিলে? ম্যাক্স নার্ভাস গলায় বলল, হ্যাঁ, আর জানালায় একটা লম্বা ছায়া, মানুষের মতো, আবার পশুও নয়। হঠাৎ এমন চোখ পড়ল মাটিতে পড়ে থাকা একটা সাদা কাগজে। কাগজে আঁকা অদ্ভুত একটি রহস্যময় চিহ্ন।
যেন কেউ ইচ্ছে করে বার্তাটি রেখে গেছে।
চিহ্নটি ছুঁতেই হালকা আলো জ্বলে উঠল। একটি শব্দ ভেসে এলো বাতাসে, আমাকে খুঁজে বের করো, সময় শেষ হয়ে আসছে। তিনজন একে অপরের দিকে তাকালো। ভয় হ্যাঁ, কৌতূহল তার চেয়ে বেশি। তারা জানত এই রহস্যের পেছনে আছে কেউ, যে সাহায্য চাইছে অথবা তাদের অন্ধকার ফাঁদে টেনে নিতে চায়। চাঁদের আলোয় বাড়িটার পিছনের থেকে দরজাটা কড়া শব্দ এলো।
তারা ধীরে ধীরে ওই বাড়িটার পিছনে এগিয়ে যেতে থাকলো।
ওই একই রহস্যময় চিহ্নগুলো আলোর মতো জ্বলছে আর পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে অজানা ঘন অন্ধকারের দিকে। রহস্যটা যত গভীরে যাচ্ছে, তাদের ফিরে আসার পথ ততই অদৃশ্য হয়ে যাচ্ছে।